উদাই দেখছেন। বাই the way, আমার গায়ে যে পাঞ্জাবিটা দেখছেন, এই পাঞ্জাবিটা কেমন? আমার দাদুর বয়স হচ্ছে আঠারো বছর, অথচ তার স্মৃতিশক্তি হারিয়ে যায়। সত্তর টাকা দিলাম। সবাইকে জুম্মা মোবারক, সেই সাথে আমার নতুন ব্লগে স্বাগতম। আপনারা কি আমার ডেইলি ব্লগ এনজয় করছেন নাকি হুদাই দেখছেন? নামাজ পড়ে বাসায় আসছিলাম, এখন আবার বের হচ্ছি খাবারের বাটি নিয়ে। খাবারের বাটি খালাকে দিব, খালাকে খাবারের বাটি দিয়ে যাব ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠে। আগামীকাল থেকে ময়মনসিংহের সার্কিট হাউস মাঠে কিন্তু ন্যাশনাল ক্রিকেট চ্যাম্পিয়নশিপ শুরু হচ্ছে। সার্কিট হাউস ঘুরে চলে যাব একটু পাঞ্জাবি দেখতে, একটু শপিং করতে। বাই the way, আমার গায়ে যে পাঞ্জাবিটা দেখছেন, এই পাঞ্জাবিটা কেমন কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম দাদু, বাসা থেকে ফিরলাম, এখন ময়মনসিংহের সার্কিট হাউস মাঠে যাচ্ছি, তারপরে একটু ঘোরাঘুরি করব।
ভালো আছো? হ্যাঁ, ওখানেই থাকো।
আমি আমার মন চায় মাঝে মধ্যে আমার কপালটা এই যে বাড়িতে ভাঙি।
হ্যাঁ,
কেন তুমি ভুলে যাও কেন? তোমার আঠারো বছর বয়স, এই বয়সে যদি তোমার স্মৃতিশক্তি হারিয়ে যায় হবে না তো? এই বয়সে স্মৃতিশক্তি কেন হারাবে বলো?
আবার হারাইছি, তুমি জানলা না?
হ্যাঁ হ্যাঁ,
সব দিক দিয়ে আমি
আমার দাদুর বয়স হচ্ছে আঠারো বছর, অথচ তার স্মৃতিশক্তি হারিয়ে যায় আশি বছরের মতো, তাহলে হবে? দেখতে দেখতে চলে আসলাম ময়মনসিংহের সার্কিট হাউস মাঠে। অ্যাকচুয়ালি আমি সার্কিট হাউস মাঠে নাই, সার্কিট হাউস মাঠের পাশে যে মাঠটা জিমনেশিয়াম মাঠ, সেই মাঠে চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে জিমনেশিয়াম মাঠ। জিমনেশিয়াম মাঠে খেলা চলছে প্রাইম ব্যাংক জাতীয় school cricket tournament, divisional round চলছে।
ইয়ার ই করছস, ডিভিশনে ডাক পাইছে সাইডা।
ফেসবুক থেকে তো সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। এই যে আমার বড় ভাই লিখন ভাই কিন্তু অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, গতকালকে আমিও পেয়েছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। যারাই ব্যাংক সেট আপ করবেন খুব সতর্কতা সহিত করবেন, কারণ অনেকের অ্যাকাউন্ট হোল্ড করে দিচ্ছে। Thank you, thank you, thank you. যাও যাও, যাও যাও যাও।
মসজিদের বিপরীত পাশে, জিলা স্কুল মসজিদ স্কুল মসজিদের বিপরীত পাশেই।
ইতিমধ্যে সকল প্রকার কেনাকাটা শেষ। আতিক ভাইয়ের কাছ থেকে, মানে আতিকুল্লাহ ভাই, আতিকুল্লাহ ভাইয়ের কাছ থেকে ইফতারি নিলাম। আতিকুল্লাহ ভাই বর্তমান স্যাফরনে জব করতেছে। আর হচ্ছে ভিডিও শুরুতে বলেছিলাম অনেক কেনাকাটা করবো, অনেক কেনাকাটা করেছি। এখন বাসার দিকে যাচ্ছি, ইনশাল্লাহ বাসায় গিয়ে ইফতারি ব্লগ শুরু করবো। কাকা সাবধানে যায়েন। খালার কাছ থেকে খাবার নিয়ে, মানে আমার রাতের এবং সেহরির খাবার নিয়ে এখন আমি আমার বাসার দিকে চলে যাচ্ছি। আমার বাসা হচ্ছে গুনটি। হয়তোবা যারা ময়মনসিংহের আছেন তারা হয়তোবা চিনবেন যে গুনটি কোথায় অবস্থিত। আমি বর্তমানে অবস্থান করতেছি আহ কাচিঝুলি। কাচিঝুলি খুব জমজমাট দেখাচ্ছি। ইফতারের জন্য আসলে একটা ব্যস্ততম বাজার এটা, স্পেশালি।
তো এই করতে কইছিলাম।
ষাট টাকা, তাহলে আপনার দশ টাকা বেশি দিলাম, সত্তর টাকা দিলাম। Hello Saffron, thank you so much Atik ভাই। আতিক ভাই হচ্ছে ক্রিকেটার। জিলাপি খাই আর একটা কথা বলি, এটা হচ্ছে টক মিষ্টি জিলাপি, এটা কিন্তু আসলে দারুণ একটা জিলাপি। তো যাই হোক, কাজের কথায় আসি। কাজের কথাটা হচ্ছে আমি নিয়মিতই ডেলি ব্লগ তৈরি করছি, আপনারা দেখছেন। আসলে আমার ডেলি ব্লগটা কেমন হয়, মানে একটু এন্টারটেইন বা দেখতে ভালো লাগে নাকি হুদাই আপনারা দেখেন? অ্যাকচুয়ালি ইউটিউবে দেড়শো দুশো ভিউ যাই আসুক, এটা কিন্তু আমার জন্য অনেক। দুইশো ভিউ এই চ্যানেলের জন্য দুইশো ভিউ কিন্তু অনেক। এই যে দুইশো ভিউ, এটার কৃতিত্ব কিন্তু আপনারা, আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, that's why দুইশো ভিউ হচ্ছে। আপনারা যদি আমাকে সাপোর্ট না দিতেন এই ভিউ তো হতো না। এমনকি চ্যানেলটা কিন্তু গ্রো হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যান। আর আমার ডেইলি ব্লগ কেমন হচ্ছে অথবা অন্যান্য ব্লগগুলো কেমন হচ্ছে, অন্যান্য ভিডিওগুলো কেমন হচ্ছে, আরও কী ধরনের ভিডিও চান বা কেমন ধরনের ভিডিও চান, ক্রিকেট নিয়ে কী ধরনের ভিডিও চান, অবশ্যই কমেন্ট বক্স জানাবেন, আমি তৈরি করার চেষ্টা করব। আর আজকের ব্লগটা এখানেই শেষ। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন। হুম।